কি সেটা একটু জানতে চাই।
সেটা তো ওই চোর বলছেন তাকে নাকি সোনা দিয়েছেন, এটা আমি মিডিয়াতে দেখেছি।
আচ্ছা,
কিন্তু সেই চোর যে, হ্যাঁ, আমার কোনো সোনা চুরি হয়নি, আমার কোনো বাড়ি নেই, এবং আমি সেই স্বর্ণ ব্যবসায়ীকেও চিনি না, চোরকেও চিনি না।
আপনার কি কোনো সোনা চুরি?
তাহলে আপনি দাপনে গিয়েছিলেন কেন?
এই যে তিনটা বাড়ি দেখানো হচ্ছে,
আপনার যে ভিডিও প্রকাশ্যে এসেছে, আপনার নামটা আসছে কেন
আরে ভিডিও আপনি সত্যতা ভিডিও যাচাই করে দেখুন।
আচ্ছা, তিনটা বাড়ি বলা হচ্ছে আপনি
এখানে?
যে বাড়িগুলো আছে আপনারা মিডিয়াতে নিয়ে কাগজ দিয়ে আপনি টেলিকাস্ট করুন।
নামে। হ্যাঁ,
তাহলে
স্যার, আপনার নামটা আসছে কেন তাহলে বারে বারে?
আচ্ছা, কোনো নোটিশ কি পেয়েছেন?
শুনুন, দাবাং ভিডিও দেখুন, অনেক ভিডিও আছে।
পুলিশের নোটিশ? হুম।
যারা ভালো কাজ করে তাদের পিছনে সংবাদ মাধ্যমকে লেলিয়ে দেওয়া হয়, চক্রান্তকারীরা চক্রান্ত করতেই থাকে।
পরিবার দাবি করছে আপনি ছিলেন সেখানে, আপনি অপহরণ করে খুন করেছেন।
আর ভাই আমি তো আপনাকে শুনুন, আমিও তো আপনাকে দাবি করতে পারি, প্রদ্যুৎ বাবু আপনি আমাকে খুনের হুমকি দিচ্ছেন।
আচ্ছা, বিধাননগর
বিধাননগর থেকে কোনো নোটিশ নোটিশ পাঠিয়েছে আপনাকে?
না, আমার সঙ্গে যোগাযোগ করেছে, আমি তদন্ত অবশ্যই সহযোগিতা করব।
নির্বাচন কমিশন কি কোনো চিঠি?
কেন নির্বাচন কমিশন? আমি তো কাজ করছি নির্বাচনে, নির্বাচন কমিশন কেন চিঠি করবে?
স্যার, তাহলে বিধাননগর কমিশনার থেকে কি বলা হয়েছে আপনাকে?
আপনি
কি নোটিশে কি বলা হয়েছে?
সেটা তদন্ত চলছে, তদন্তের সাপেক্ষে আপনার কিছু বলা যাবে না।
আপনি আপনি অফিসে না থাকার ফলে কাজ ব্যাহত হচ্ছে বলে অভিযোগ।
আরে বাবা আমাকে বলতে দিন, বলতে দিন।
হ্যাঁ হ্যাঁ, বলতে দিন। আচ্ছা, আপনি অফিসে না থাকার ফলে কাজ ব্যাহত হচ্ছে বলে
হ্যাঁ, কোথায় অফিসে কাজ ব্যাহত হচ্ছে আপনি দেখুন না, জলপাইগুড়ি জেলার পোর্টাল সার্চ করুন, রাজগঞ্জ বলুন, সব দিকে এগিয়ে আছে।
কিন্তু বলা হচ্ছে যে আপনি না থাকার
এটা বলা হচ্ছে না, এটা বলানো হচ্ছে, ষড়যন্ত্র চলছে।
বলা হচ্ছে আপনার অফিসে মদের বোতল।
আপনার নামটা বারে বারে কেন বলা হচ্ছে? কোনো
আমার নাম তো অনেকবারই ওঠে, আপনারা বিডিও রাজগঞ্জ প্রশান্ত বর্মনকে কালিমা লিপ্ত করবার চেষ্টা করছেন।
আচ্ছা আচ্ছা, বলছিলাম আপনার অফিসে ভোটার ভোটার কার্ড পাওয়া
বিধাননগরে কি ডেকেছেন?
হ্যাঁ,
গেছে।
বিধাননগর ডেকেছেন?
বিধাননগর ডাকবে কিনা সেই তদন্ত সাপেক্ষে এটা মিডিয়াতে আমার বলার কোনো
ভোটার
উদ্ধার হয়েছে
ভোটার কার্ড
ছয় ছয় ভোটার কার্ড বিডিও অফিসের পিছনে পড়েছিল।
মদের বোতল, ভোটার কার্ড কোথা থেকে উদ্ধার হয়েছে সেটা সিসিতে আমরা ফুটেজ দেখলে আমরা বুঝতে পারবো।
আচ্ছা, এগুলো কি তদন্ত হবে? আপনি
কেন তদন্ত হবে না? আমি নিজেই ভিডিও নিজেই দেখবো, তদন্ত করবো।
আপনার কি মনে হচ্ছে
কিসের ভোটার কার্ডগুলো কোথাকার, মানে কোথা থেকে এলো?
কোথাকার কারা কিভাবে
এই ভোটার কার্ড গুলো আমি কালকে দেখেছিলাম, আমি কালকে ফিল্ডে ছিলাম, আমি শুনেছি, আমি সেটা জয়েন্ট সাহেবকে বলেছি এবং জয়েন্ট সাহেব বলেছেন যে এই ভোটার কার্ড গুলো পুরনো ভোটার কার্ড এবং এই ভোটার কার্ড গুলোর কোনো অস্তিত্ব নেই।
ফিল্ডে ছিলেন মানে কোথায় ছিলেন?
আমি একটা বিএলওর সঙ্গে একটা ফর্ম নিয়ে ডিসকাশনে ছিলাম।
আচ্ছা, বললাম এই গতকাল কুকুরজান একজন না না একটা
হয়েছে আপনাদের অনেক,
রাতের বেলা এসআইআর ফর্ম বিলি করতেছে,
ফর্ম দেওয়া হচ্ছে এবং একটা জায়গা থেকে দেওয়া হচ্ছে, সেটা কি বাড়ি বাড়ি যাবেন একটা জায়গা থেকে?
দেখুন, হ্যাঁ হ্যাঁ, সেটা আমি তদন্ত করে আমি অবশ্যই ইলেকশন কমিশন, আমাদের ডিএম ম্যাডাম আছে, ডিএম ম্যাডামকে জানাবো।
রাতের বেলা ফর্ম বিলি হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
বিএলও তো যখন ওনার সুবিধা হয়, আপনারা জানেন আমাদের এখানে চা বাগান আছে, তাদেরকে সব সময় বাড়িতে পাওয়া যায় না, তারা অনেক সময় চা বাগানের কর্মী আছে, অনেকে বাইরে থাকেন, বিএলও সুবিধার্থে বাড়িতে যাচ্ছে।
টোটাল ঘটনাটাকে কি বলবেন?
বার্তা একটা তো আপনারা বলছেন, আমরা তো এখনো দেখিনি।
টোটাল ঘটনাটাকে কি বলবেন? কি ধরনের চক্রান্ত, কিভাবে সাজানো হয়েছে
এটা হচ্ছে একটা বড় মাপের ষড়যন্ত্র চলছে। প্রশান্ত বর্মন একটা শিডিউল কাস্ট কমিউনিটির ছেলে, তাকে কিভাবে দাবাং থেকে মাটিতে শোয়ানো যায় সেটাই একটা চক্রান্তকারীরা চক্রান্ত করে যাচ্ছে।
এই প্ল্যানিংটা কোথায় হয়েছে?
কিন্তু আমি একটা কথা বলছি, চক্রান্তকারীদের চক্রান্ত থাকবে না, দাবাং দাবাংই থাকবে।
এখানে বসে না
আমি দাবাংয়ের মতো কাজ করব।
রাজনৈতিক বলা হচ্ছে আপনি
প্ল্যানিং এর সাথে কারা জড়িত থাকতে পারে?
রাজবংশীদের সঙ্গে সবসময় চক্রান্ত হয়, রাজবংশীদেরকে উস্কে দেওয়া হয়।
এদিকে দেখান না দিদি, এদিকে দেখান, এদিকে।
বিডিও সাহেব,
রাজনৈতিক না কি চক্রান্তকারীদের আমি খবর পেয়েছি, আমিও দেখে নেব।
বিডিও সাহেব বারবার বলা হচ্ছে একটা জিনিস যে আপনি এতটাই ক্ষমতাশীল বিডিও একজন, যে সকালবেলা আপনার ট্রান্সফার হলে বিকালবেলা আবার সেই ট্রান্সফার
আপনি কি জামিন নেবেন?
শুনেন, ক্ষমতাশীল তো আপনাদের সংবাদ মাধ্যমে বানিয়ে দিয়েছেন।
আটকে যায়।
দাবাং এখানে কাজ করছে, দাবাং চা বাগানে যাচ্ছে,
না, এটা কি অস্বীকার করবেন যে আপনার এই ট্রান্সফার গুলো সকালে হলে
ট্রান্সফার তো দেখুন আমাদের সব রুটিন মাফিক ট্রান্সফার হয়।
তাহলে আবার পুনর্বহাল হচ্ছেন কি করে?
হ্যাঁ, আমাদের এই আমাদের এই সম্পূর্ণ অঞ্চলই তো রাজ রাজবংশী
আচ্ছা, যেহেতু আপনার বিরুদ্ধে অভিযোগ খুনের মামলা,
আরে এক এক করে বলুন, আমি উত্তর দিচ্ছি,
অধ্যুষিত।
খুনের মামলার অভিযোগ,
আমাদের এই
আমি বিলকুল আছি তো।
আপনি কি
সম্পূর্ণ অঞ্চল রাজ রাজবংশী।
আরে জামিন নেবো না নেবো সেটা তো আইনত ব্যাপার, সংবাদ মাধ্যমকে তো বলবো না। আর সংবাদ মাধ্যমে এমন ভূমিকা পালন করছে যে তারাই বিচারক হয়ে গেছে, তারাই পারলে আমাকে জেলে ঢুকিয়ে দেয়, এরকম অবস্থা আছে।
শুনুন না, আপনি যে আপনি যে আপনি যে আপনি যে বলেন না কথায় কথায় আপনি রাজবংশীর জন্য আপনাকে টার্গেট করা হচ্ছে, এখানে তো গোটা অঞ্চলটাই রাজ রাজবংশী অধ্যুষিত, অন্য কাউকে কি এরকম টার্গেট করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, শুনুন, আপনারা একটু আগে একটা কথা বলেছেন যে অর্ডার করিজেন্ডম হয়েছে, শুধু আমার অর্ডারটা নিয়ে কথা বলছেন কেন? ওখানে তো অন্য অফিসারদেরও করিজেন্ডম হয়েছে, সেটা নিয়ে তো আপনারা বলছেন না, টেলিকাস্ট করছেন না।
না, তারা তো একই জায়গায় পুনর্বহাল হয়নি, একমাত্র আপনি হয়েছেন।
করিজেন্ডম হয়েছে, একই জায়গায় পুনর্বহাল হবে কিনা আমার তো টাইম পিরিয়ড আছে।
আচ্ছা,
কারোর উপর যদি অন্যায় জাস্টিস হয় অবশ্যই সেটা দেখবে প্রশাসন, দেখবে, সেটা তো
আপনি কি বলবেন এই ঘটনা অন্যভাবে তদন্ত করা হোক?
আর একটা জিনিস
আপনার নামে কালিমা লিপ্ত করা হচ্ছে, একটা ঘটনা সাজানো হচ্ছে,
তদন্ত তো হোক, আমি তো চাই তদন্ত, তদন্ত যত হবে তত ভালো হবে।
বিডিও সাহেব, আর একটা জিনিস বারবার বিরোধীদের পক্ষ থেকে বারবার অভিযোগ করা হয় যে আপনার শিক্ষকতা যোগ্যতাই নাকি নাই, আপনি বিডিও হয়েছেন, বারবার
আপনি কি পুলিশকে সহযোগিতা করবেন আলাদা করে?
শুনুন, এই জন্য তো আপনাদের বলি, আমি এলএলবি পাস করেছি, এলএলএম গভর্নমেন্টের পারমিশন নিয়ে করছি, পিএইচডি আমার কোর্স ওয়ার্ক কমপ্লিট হয়ে গেছে।
এই অভিযোগটা করা হয়।
আর যারা বলছে যে আমার শিক্ষাগত যোগ্যতা নেই, তাদেরকে আমি বলবো আমার দশখানা অলরেডি বই পাবলিশ হয়েছে, আর আর কিছুদিন পর হয়তো সামনে ডক্টরেট ডিগ্রিটা লাগবে, তারা সেদিন দেখে মাথা হাত করে বসেই থাকবে। আর আপনারা মিডিয়ারা, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা বিচারকের ভূমিকা পালন করবেন না। কিছু কিছু টেলিভিশনে আমি দেখছি পারলে তারাই জাস্টিস দিয়ে দেবে, আমাকে এখনই জেলে পুরে দেওয়া হোক। আপনাদের বলবো নিরপেক্ষ থাকুন, সংবাদ মাধ্যমকে শ্রদ্ধা করি, ভালোবাসি। আর যেসব অভিযোগ উঠছে সেই প্রশান্ত বর্মন বিডিও রাজগঞ্জকে কালিমা লিপ্ত করবার চেষ্টা, দাবাং থেকে মাটিতে ফেলে দেওয়ার, এখানে কিছু মিডিয়া পার্সনও থাকতে পারে, সাধারণ মানুষও থাকতে পারে, বিভিন্ন লোকও থাকতে পারে।
কারা?
সেটাই আমার কাছে আশা যে আপনারা বিচারকের ভূমিকা পালন করবেন না, যে প্রশান্ত বর্মনকে পারলে এখনই প্রেসিডেন্সি জেলে ঢুকিয়ে দাও।
ঠিক, thank you, thank you, ঠিক।
Thank you.